শৈশব এবং কৈশোরের মানসিক ও শারীরিক বিকাশের লক্ষ্যে আসানসোল মহিশিলা কলোনির 86 নম্বর ওয়ার্ড শীতলা কালী মন্দির ময়দানে লায়ন্স ক্লাব অফ আসানসোল ইস্ট এবং বিশিষ্ট সমাজসেবী তথা উদ্যোগপতি HN মিশ্রের সহযোগিতায় নির্মিত হয়েছে একটি শিশু উদ্যান। লায়ন্স ক্লাব অফ আসানসোল ইস্টের বর্তমান সভাপতি ডক্টর লিজা মিশ্র তার দাদা প্রয়াত সুজয় দাসের স্মৃতির উদ্দেশ্যেই এই শিশু উদ্যান নির্মাণের বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সোমাত্মানন্দজি, স্থানীয় কাউন্সিলর মানস দাস, মন্দির কমিটির সম্পাদক তথা আইনজীবী সৌরেন মিত্র এবং প্রয়াত সুজয় দাসের স্ত্রী ও মা সহ বিশিষ্টজনেরা।
এরপরে আমি অনুরোধ করব আমাদের zone chairperson lion doctor Lakshmi Sarkar মহাশয়কে, আমাদের যার নামে এই পার্ক উৎসর্গ করা হয়েছে সুজয় দাস, তার মাকে কল্যাণী দাস মহাশয়কে উত্তরীয় এবং ফুলের বোকে দিয়ে বরণ করে নেবেন। ধন্যবাদ সবাইকে, প্রত্যেকে এই আমাদের প্রথম অনুষ্ঠানটিকে সফলভাবে করতে সাহায্য করেছেন বলে, এবং আপনাদের এই উপস্থিতি আমাকে অত্যন্ত অনুপ্রাণিত করেছে।
আমাদের পূজনীয় শ্রদ্ধেয় সোমাত্মানন্দজি মহারাজ, সেক্রেটারি আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রম আসানসোল, ওনাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। ওনার আশীর্বাদে আমার সমস্ত কিছুই প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তাই ওনাকে ছাড়া আমি কিছু চিন্তা করতে পারি না, অন্য কিছু করার হিম্মত বা সক্ষমতা আমার নেই। এখানে উপস্থিত আছেন এই ওয়ার্ডের কাউন্সিলর মিস্টার মানস দাস, খুব শ্রদ্ধেয় এবং সুপরিচিত মানুষ, এখানকার নয়, এখানকার বাইরে বহু ওয়ার্ড আছে, কিন্তু মানস দাস এত সাধারণভাবে লাইফ লিড করেন যে উনি সত্যি সবার কাছে শ্রদ্ধেয়। এখানে উপস্থিত আছেন আমাদের এই কমিটির, এই শীতলা মন্দির পূজা কমিটির সভাপতি সৌরিন মিত্র। উনি অনেক দিক থেকে পারদর্শিতা আছে ওনার, যেমন উনি একদিকে লয়ার, আসানসোল কোর্টের প্রতিষ্ঠিত উকিল, প্রায় সবাই জানে, যারা উকিল মহল তাদের ফ্যামিলি বা যারা ক্লায়েন্ট তারা তো জানতেই এবং অন্যরাও জানে।
উদ্যোক্তাও নেওয়া হয়েছে, এই কেমিস্ট্রিটা কিভাবে শেয়ার করছেন আপনি?
দেখুন, যখন এই আচমকা এই বিপদ আমাদের মধ্যে ঘনিয়ে এলো, আমার দাদাকে আমরা চিরকাল এক শিশু বলেই ভেবেছি, চিরকাল তাকে সেইভাবেই দেখেছি। তার মধ্যে কোনো শারীরিক কোনো বিকার ছিল না যেটা দেখে মনে হতো যে সে কোনোদিনও এই এত তাড়াতাড়ি তার চলে যাওয়ার সময় হয়েছে। তো আচমকা যখন এই বিপদ এলো, ওর মধ্যে আমরা কোনোদিনও তার বয়স্ক ভাব যেটা, সেটা কোনোদিনও আসেনি। সে জীবনে বিরাট বড় কাজ করে গেছে। সবিশ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড বলে একটি কোম্পানি সে প্রতিষ্ঠা করেছে এবং সেটিকে এক বিশ্বের দুয়ারে এক বড় জায়গায় নিয়ে গেছে মাত্র 2-3 বছরের প্রচেষ্টায়। তো কিন্তু তা সত্ত্বেও তার কাছ থেকে আমরা কখনো কিন্তু এই ব্যাপারে কিচ্ছু জানতেও পারিনি, তার ব্যবহারে আমরা কোনোদিনও এটা প্রকাশ পাইনি যে সে এত বড় জায়গায় পৌঁছেছে, কেননা সে চির শিশু, হৃদয়ে চির শিশু। এবারে যখন এই বিপদ এলো, আমরা ভীষণভাবেই আবেগ তাড়িত হয়ে পড়েছিলাম এবং দুঃখটাকে ঢেকে রাখার জন্য আমরা কর্মে ঝাঁপিয়ে পড়েছিলাম। এবং এই কর্মের উদ্যোগের মধ্যেই আমার কাছে মনে হয়েছিল যে তাকে কিভাবে তার স্মৃতিকে আমরা রক্ষা করব। একটা স্ট্যাচু হয়তো করে দিলাম, স্ট্যাচুটা তো বেশি দিন থাকে না, কিছুদিন পরে কাকপক্ষীর জায়গা হয় সেটা। এবং অনেকে দেখেইছেন আজকাল বিদ্যাসাগরের স্ট্যাচু ভাঙতেও লোকে কিছু মনে করে না। তো আমাদের মনে হয়েছিল যে এমন কিছু করব যাতে তার স্মৃতিকে সত্যিকারে রক্ষা করা যাবে। সেই ভেবে আমরা কিন্তু এই পার্কের কথা ভেবেছিলাম, যেখানে শিশুরা খেলা করবে, কেননা তিনি শিশুদেরকে খুব ভালোবাসতেন এবং শিশুরা তার অত্যন্ত প্রিয় ছিল। তিনি যখনই দেখতেন শিশুদেরকে, তাদেরকে ডেকে নিয়ে যেতেন, আইসক্রিম খাওয়াতেন, আলু কাটা খাওয়াতেন, মানে ওনার হৃদয় ছিল একদম শিশুর মতো কোমল এবং সরল। তো আমাদেরও মনে হয়েছিল এই শিশু সুলভ মনোভাবটাকে আমরা রক্ষা করবার জন্য একমাত্র এই শিশু উদ্যানটাই আমাদের জন্য সব থেকে ভালো একটা প্রপোজাল হবে, যেখানে শিশুরা খেলা করবে এবং আমরা তাদের মধ্যে আমার দাদাকে দেখতে পাবো।
আপনি এসছেন, কি অনুভূতি হচ্ছে?
খুব খুশি হয়েছি এবং দুঃখীও,
মনের মধ্যে অনেক যন্ত্রণা আছে, তথাপি সেটাকে তো আমাদেরকে রেজিস্ট করতেই হবে। ভালো লাগছে, সেই শিশুদের মধ্যেই বেঁচে থাকবে, এই উদ্যোগটা গ্রহণ করেছে লায়ন্স ক্লাব, এটা আপনার ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। আমার কথা বলার মতো
ভাষাতে নেই। ম্যাডাম, জানি আপনি ব্যথিত, আমাদের মতোই আপনি আরো বেশি ব্যথিত এই খবরটার জন্য, কিন্তু তথাপি মানুষ চলে যায়, কিন্তু তার কর্ম, তার স্মৃতি বেঁচে থাকে। সুজয় দাস শিশু সুলভ মনের অধিকারী ছিল, সবার সাথে একদম শিশুর মতো মিশতেন, শিশুদের মধ্যে বেঁচে থাকবে উদ্যোগটা গ্রহণ করেছে লায়ন্স ক্লাব এবং পাশাপাশি HN MISRA এবং ডঃ লিজা মিশ্র। কি অনুভূতিটা হচ্ছে?
আমার তো খুবই ভালো লাগছে, এখানে এসেও খুব ভালো লাগছে, কিন্তু মন খুব খারাপ, তো মন খারাপ লাগছে কি বলবো।
ঠিক।
যাক, পার্কটা হলো ওর নামে, আসবো মাঝে মাঝে এসে দেখে যাব।
ভালো লাগে।
সুজয়দার এই যে এত সংখ্যক ফ্যান রয়েছে, সুজয়দাকে এত সংখ্যক মানুষ ভালোবাসতেন, এই উপলব্ধিটা আপনি করতে পারছেন এবং তাতে আপনার মনের মধ্যে কি?
না, আমি আগের থেকেই জানি। আমি ওকে তো অনেক বছর, 25-26 বছর হয়ে গেছে আমাদের বিয়ে। ওকে প্রত্যেকটা মানুষই খুবই ভালোবাসে। ও মানে ভীষণ সফট কর্নার ওর একটা, সবারই ওর প্রতি। মানে ও মানুষটাই এমন, ও কারোর দুঃখ দেখতে পারতো না, ও কাউকে দুঃখ কোনোদিনও দেয়ও নি, সেই জন্যই এত মানুষ ওকে ভালোবাসে।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and JNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and JNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.